First part back part সেমই থাকবে। সেলোয়ারটা হবে আপনার এক কালার এবং ওড়নাটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর। যারা নামাজ কালাম পড়েন তারা যেন নিতে পারেন, বিয়ে অনুষ্ঠানে গিফট করতে পারেন আপনারা।
ওকে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর
সম্পূর্ণ চিকেন কারি ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং স্লিভস আপনার হাতে কাজ করা আছে। ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদের, সেলোয়ারটা হচ্ছে এই দেখেন,
ডিজাইনটা করা, পুরো জমিটা 3D print, digital print যেটা, এবং চিকেন কারি কাজ করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আবার একটি দারুণ ভিডিও নিয়ে এইচকে শাড়ি পক্ষ থেকে। তো আজকে কিছু বুটিক্সের ড্রেস দেখাবো, সম্পূর্ণ ব্যতিক্রম হবে প্রতিটা ডিজাইন, চিকেন কারির বুটিক ড্রেস, আর প্রাইস থাকবে ধামাকা প্রাইস। তো চলুন দেখে নিই আজকের ডিজাইনগুলো।
এই দেখেন,
শুরুতেই যে ডিজাইনটা দেখাচ্ছে ভাইয়া, খুবই চমৎকার, আপনার মিষ্টি কালারের মধ্যে গলার অংশ থেকে শুরু করে পুরো জমিটা কিন্তু কাজ করা,
এগুলো হচ্ছে আপনার 3D প্রিন্টের ভিতরে
3D প্রিন্টের মধ্যে। কাজটা কি ভাই?
কাজটা হলো খুব সুতার কাজ করা, চিকেন কারি সুতার কাজ করা আপনার।
চিকেন কারি, সুতার কাজ করা, পুরো জমিটা জুড়ে থাকছে আপনার সুতার কাজ।
এটা কাপড়টা দেখেন আপনার, যে কোনো আপনার হেলদি আপুদের জন্য খুবই আরামদায়ক এবং গোল জামা এবং সুন্নতি জামা যে যেরকম বানাতে চান সেরকমই হবে।
যে কোনো হেলদি আপু ব্যবহার করতে। আচ্ছা, স্লিভসের অংশটা এক্সট্রা করে দেওয়া আছে, ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টের হবে।
স্লিভের অংশটা আপনার নিচে দেওয়া আছে। ব্যাক পার্টটাও দেখাই দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা ব্যাকটা এরকমই সেম হবে।
আচ্ছা, এটা ব্যাক পার্টটা ডিজিটাল প্রিন্টের হবে, আর ফ্রন্ট পার্টটা হচ্ছে চিকেন কারি কাজ করা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর স্লিভটা হচ্ছে আপনার এটা চিকেন কারি কাজ করা, ম্যাচিং সুতার কাজ।
কোথাও আসা যাওয়ার জন্য যে কোনো পার্টি ফাংশন আপনারা এগুলো পরে নিতে পারেন।
সেলারটা হবে আপনার এক কালার,
সালোয়ার এক কালার হবে, আর ওড়নাটা
আর অন্যটা হবে আপনার সম্পূর্ণ চিকেন কারি কাজ করা।
চিকেন কারি কাজ করা, বড় একটি ওড়না পাচ্ছেন আপনারা এই ড্রেসটাতে, নামার জন্য।
এই দেখেন বিশাল একটা নামাজি ওড়না এবং হিজাবি ওড়না।
ওকে, আজকে কিন্তু বেশ কয়টা ডিজাইন এবং কালার থাকবে।
এই দেখেন কাজটা দেখেন, কাজটা কিন্তু আপনার চিকেন কারি কাজ করে দেখেন।
ভাই, এটি কালার গ্যারান্টি?
এগুলো কালার রং কস গ্যারান্টি আপনার। এগুলো আমি কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, 100% রং কস গ্যারান্টি রয়েছে। তো এখন দেখাবো আমি আরেকটি কালার। এই কালারটাও সুন্দর, খুবই সুন্দর, লাইট কালারের মধ্যে চমৎকার করে ডিজাইনটা করা, পুরো জমিটা 3D print, digital print যেটা, এবং চিকেন কারি কাজ করা।
এই দেখেন ফার্স্ট পার্ট এবং ব্যাক পার্ট সেমই থাকবে এবং প্রত্যেকটাই কিন্তু আপনার
ফ্রন্ট ব্যাক সেম স্টাইলে প্রিন্ট করা থাকবে, কাজটা থাকবে ফ্রন্ট পার্টে।
ফ্রি সাইজ কাপড়, যে কোনো হেলদি আপুদের জন্য আরামদায়ক।
যে কোনো ওয়েটফুল আপু এগুলো পরতে পারবেন।
আর ওড়নাটা হচ্ছে আপনার সুতির চিকেন কারি ওড়না।
সালোয়ার এক কালার।
প্রাইস একটু সেমই থাকবে 1850 টাকা।
প্রাইসটা কত?
এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের 3D colour.
1850 টাকা। ওকে, বড় একটি ওড়না 1850 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা চিকেন কারি ড্রেস।
এগুলো রং কস গ্যারান্টেড।
ওকে,
যে কোনো আপা আপনারা যদি গোল জামা এবং সুন্নতি জামা বানাতে চান তাহলে আপনারা এই জামাগুলো নিতে পারবেন, খুব সফট এবং আরামদায়ক।
আমরা আজকে বেশ কটা কালার দেখাবো।
এই দেখেন সম্পূর্ণ চিকেন কারি ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং স্লিভস আপনার হাতে কাজ করা আছে।
ওকে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা দেখা দিচ্ছি আপনাদের, সেলোয়ারটা হচ্ছে আপনার এক কালার, মিষ্টি কালার, আর ওড়নাটা হচ্ছে আপনার এটা।
এটা হচ্ছে অন্যটা। প্রাইসটা কিন্তু আপনার 1850 টাকা।
সালোয়ার ওড়না 1850 টাকা।
খেয়াল রাখতে হবে প্রাইসটা হচ্ছে আপনার 1850 টাকা।
ওকে, 1850 টাকা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখতে হবে, কারণ আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে।
এই দেখ, এই একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফুল ডিজাইন আপনি এগুলো।
আর যারা আপনার ঢাকার ভিতরে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এই দেখ,
তো ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই 150 টাকা আগে বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, আর অন্যটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট এবং চিকেন কারি কাজ করা,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। এই যে এখানে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা রয়েছে।
কাজ করা দেখেন। প্রাইস পড়বে আপনার 1850 টাকা।
1850 টাকা।
1850 টাকা পেয়ে যাচ্ছেন চিকেন কারি কটনগুলো, খুবই সুন্দর। যারা নামাজ কালাম পড়েন তারা যেন নিতে পারেন, বিয়ে অনুষ্ঠানে গিফট করতে পারেন আপনারা। এই দেখেন, অন্যটা হচ্ছে আপনি এটা,
প্রাইস 1850 টাকা।
প্রাইস 1850।
প্রতিটা ওড়নাই বড় হিজাবে ওড়না, আপনারা চাইলে বড় ওড়না দিয়ে হিজাব করতে পারেন।
হিজাবে ওড়না এটা।
খুবই সুন্দর প্রতিটা ডিজাইন দেখার মতো। ওকে, এটা হচ্ছে একটা ডিপ কালার, ডার্ক কালারের মধ্যে যারা পছন্দ করে এটা তাদের জন্য।
এই একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন,
প্রাইসটা সেম থাকছে।
প্রাইসটা সেমই থাকবে আপনার 1850 টাকা।
ওকে, সালোয়ার ওড়নাটা দেখিয়ে দেন।
সেলরটা হচ্ছে এটা,
হ্যাঁ, খুলতে হবে না, ওটা রেখে দেন।
অন্যটা হচ্ছে আপনার এটা।
1850 টাকা বড় ওড়না পাচ্ছে।
এই দেখেন, খুবই সুন্দর এবং ম্যাচিং সুতা দিয়ে চিকেন ওয়ার কাজ করা। ফার্স্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকবে। সেলরটা হবে আপনার এক কালার এবং অন্যটা হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর ওড়না। এবং যে কোনো আপনার নামাজ কালাম পরে নিজেই কাপড় পরতে চান তাদের জন্য আপনি এগুলো, এবং হেলদি আপনাদের জন্য খুবই আরামদায়ক। এই কোয়ালিটি ফুল জিনিস আপনি যেগুলো দেখেন,
এইটা হচ্ছে আরেকটি কালার, স্কাই কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, খুব সোবার একটি কালার।
অনেক সুন্দর কালার। এই দেখেন,
যারা একটু এজের আছেন তারা কিন্তু এই টাইপের কালারগুলো নিতে পারেন, খুবই চমৎকার হবে এবং কমফোর্টেবল হবে প্রতিটা ডিজাইন।
আমি আবারও বলছি, আপনার যারা আপনার সুন্নতি পোশাক পরেন তাদের জন্য খুবই সুন্দর গোল জামা এবং সুন্দর জামা তৈরি করতে পারবেন।
এটা সালোয়ারটা হবে বিস্কিট কালার বা ব্রাউন কালারের সালোয়ার হবে, আর ওড়নাটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যে।
এই দেখেন, ওনারা হচ্ছে সেম প্রিন্টের ভিতরে থাকবে। প্রাইস পাবে আপনার 1850 টাকা।
1850 টাকা।
এই একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
তো হোলসেল চাইলে আপনি নিতে পারেন, এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখেন,
এখানে শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা এসকে শাড়ি ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়।
এই দেখেন, এই যে প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওনারা হচ্ছে আপনার চিকেনের কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস পাবে আপনার 1850 টাকা। এবং সর্বশেষ ডিজাইন এবং কালারটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
1850 টাকা। আচ্ছা, সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন,
ওয়াও, খুব সুন্দর, খুব চমৎকার ডিজাইনগুলো।
বিয়েতে এবং জন্মদিনে আপনি যে কোনো অনুষ্ঠানে পড়তে চান, এগুলো খুবই সুন্দর এবং আরামদায়ক। এগুলো রং কস গ্যারান্টি, 3D প্রিন্টের ভিতরে চিকেন ওয়ার কাজ করা। প্রাইস পাবে আপনার 1850 টাকা। এই দেখেন প্যান্টটা দেখেন, আপনার প্যান্টটা এক কালার এবং অন্যটা হচ্ছে আপনার এটা।
সালোয়ার এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে 1850 টাকা।
প্রাইস পাবে 1850 টাকায়।
সো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো।
দেখেন,
আর ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই দেখেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।